আসসালামু আলাইকুম, ইলেকট্রিক হোম বাংলা জুনিয়রের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, জুনিয়র ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। এখানে আমরা দেখব একটি লাইট এবং একটি ইন্ডিকেটর এবং একটি সকেট কিভাবে কানেকশন করতে হয়। তো দেরি না করে আমরা ভিডিওটি তাড়াতাড়ি শুরু করতেছি। এখন আমরা ইন্ডিকেটর, সকেট এবং সুইচের নাটগুলো খুলে নেব। আমরা ইন্ডিকেটরটি মাঝখানে বসাবো এবং সুইচটি এক সাইডে বসাবো এবং সকেটটি আর এক সাইডে বসাবো। আমাদের বসানো শেষ। আমরা এখন সুইচ এবং সকেট এবং ইন্ডিকেটরের নাটগুলো টাইট দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমরা প্লাস দিয়ে ভালোভাবে নাটগুলো টাইট দিয়ে নিতেছি। এখন আমরা সুইচ এবং সকেট এবং ইন্ডিকেটরের তিনটি প্রান্ত কমন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন একটি তারের ওয়্যার দিয়ে কমন করা হচ্ছে। এরকম কেউ করবেন না। এখানে আমরা দুইটা ছোট তার কেটে নেব। দেখেন আমরা এরকম দুইটা তার কেটে নিয়ে কমন করব। আমাদের কমন করা শেষ। এখন আমরা কানেকশনের কাজ শুরু করব। আমাদের এখানে দুটো তার আছে। দুটো তারের মধ্যে একটি তার হচ্ছে নিউট্রাল আর একটি হচ্ছে ফেজ। আমরা ফেজ তারটি যে সুইচ এবং সকেটের ভিতরে কমন করেছি ওইখানে কানেকশন করে দেব। আমাদের কানেকশন করা শেষ। এখন আমরা নিউট্রাল কানেকশন করব। আমরা ফেজ যেভাবে কানেকশন করেছি এরকম একটি তার কেটে নিয়ে ইন্ডিকেটর এবং সকেটের যে দুইটা প্রান্ত বাকি ছিল ওই দুই প্রান্তে কমন করে নিউট্রালটি কানেকশন করে দেব। দেখতে পাচ্ছেন আমরা এখন নিউট্রালটি কানেকশন করতেছি। আমাদের নিউট্রালটি কানেকশন করা শেষ। এখন আমরা নাটটি টাইট দিয়ে নিতেছি। এখন লাইটের জন্য দুইটা তার নিয়েছি, একটি ফেস আর একটি নিউট্রাল। তার দুইটার মাথার ইনসুলেশন রিমুভ করে নিচ্ছি। দেখুন বেশি তার রিমুভ করা যাবে না, অল্প পরিমাণে তার রিমুভ করতে হবে। এখন আমরা লাইটের জন্য যে ফেস তারটি নিয়েছি তা সুইচের আর এক প্রান্তে কানেকশন করে দেব।
তারপরে আমরা লাইটের নিউট্রাল তারটি কানেকশন করব। এখানে আমরা তারটি কমন করে দিতাম, যেহেতু একটা লোড সেজন্য আমরা ইন্ডিকেটরের যে নিউট্রাল প্রান্ত আছে তাতে কানেকশন করে দেব। আমাদের কানেকশনের কাজ শেষ। কাজটি কেমন হয়েছে সিনিয়র ইলেকট্রিশিয়ান ভাইরা জানাবেন। কাজটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমরা লাইটের জন্য একটি হোল্ডার নিয়ে নেব। হোল্ডারের কানেকশন করার জন্য আমাদের যে ফেস এবং নিউট্রালটি আছে তা মাথা ইনসুলেশন রিমুভ করে নেব। এখন আমরা হোল্ডারে কানেকশন করব। হোল্ডারের দুইটি প্রান্তে একটি ফেস একটি নিউট্রাল কানেকশন করলেই হবে। দেখেন আমাদের কানেকশন করা শেষ। এখন আমরা বোর্ডের যে চারটি নাট আছে এগুলো লাগিয়ে নেব। এখন আমরা হোল্ডারের সাথে একটি বাল্ব দিয়ে লাইনটি চালু করে আপনাদের দেখাবো। আমাদের পাওয়ারটি কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমরা নিয়ন টেস্টার দিয়ে দেখব সকেটে লাইন আসছে কিনা। এই যে দেখেন আমাদের লাইনটি কিন্তু অলরেডি চলে আসছে, তার মানে আমাদের কাজটি সঠিক হয়েছে। এখন আমরা বাল্বটি জ্বালিয়ে দেখব।